এই দুনিয়ায় চলার ক্ষেত্রে কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি কোনো পাপ করি নাই, আমি নির্দোষ? এমন কোনো ব্যক্তি আছে যে বলতে পারবেন যে আমি নির্দোষ, আমি কোনো পাপ করি নাই? চলার ক্ষেত্রে হোক, যে কোনো বিষয় হোক, যেটাই নিয়ে হোক, আমরা মুসলমান পাপটা বেশি করি, সেটা জেনে হোক অজানার উপরে হোক। বেশিরভাগ অতি অংশে মানুষই অধিকাংশ মানুষই জেনে শুনেই পাপটা বেশি করি। কারণ আমি দেখতেছি যে ওই জিনিসটা অন্যায়, করলে অন্যায় হবে, এই কাজটা করলে ক্ষতি হবে মানুষের। আমরা মুসলমান জেনে শুনেই ওই কাজটাই করি। আর যেখানে শয়তানের আশ্রয় বেশি, মানে আশ্রয় বেশি, সেই জায়গায় আমরা সহযোগিতা করি বেশি। এর জন্যে আমরা জেনে শুনে কিন্তু বেশিরভাগ পাপটা করি। পাপ করলে কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চেতে হবে এবং তওবা করতে হবে। আল্লাহ পাক বললেন যে তওবাকারী ব্যক্তিকে বেশি ভালোবাসে। আমরা মুসলমান পাপ করতে বেশি ভালোবাসি, আল্লাহ পাক তওবাকারী ব্যক্তিকে বেশি ভালোবাসে। সব সময় আপনি যদি মনে জেগে যায় যে কোনো একটা জিনিস, যে আমি এই জিনিসটা অন্যায় করে ফেলেছি, সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে নেবেন। আল্লাহ পাক তওবাকার ব্যক্তিকে সবসময় বেশি ভালোবাসে। আর যে ব্যক্তি সবসময় পবিত্র থাকে সেই ব্যক্তিকে আল্লাহ পাক বেশি ভালোবাসে। আর যে ব্যক্তিকে ওই ব্যক্তিকে আল্লাহ পাক বেশি ভালোবাসে যে ব্যক্তি মা বাবাকে সবসময় সম্মান দিয়ে কথা বলে এবং সবসময় হাসি খুশিতে রাখে, মা বাবার মনের আশা এবং চাহিদা পূর্ণ করে দেওয়ার চেষ্টা করে, ওই সব ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ পাক তাদেরকে বেশি ভালোবাসে। এর জন্য আমরা যে কোনো ছোটোখাটো একটা যদি ভুল করে ফেলাই, ছোটোখাটো একটা ভুল করে ফেলেছি, সাথে সাথে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেব এবং তওবা করে করে নেব। আর যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো মা বাবাকে ভালোবাসবো, মা বাবাকে সম্মান দিয়ে কথা বলবো, আর মা বাবার যত মনের আশা আছে সব পূর্ণ পূর্ণ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।